ইন্দ্র নীলা কেন পরবেন, ইন্দ্র নীলা কি কি কাজ করে এবং ইন্দ্র নীলা পরলে আপনি কতটুকু ভালো বেনিফিট পাবেন, এর ক্ষতিকর দিক কি, তা নিয়ে আজকের আলোচনা। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করতেছি আমাকে সাবস্ক্রাইব করে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো চলে আসছি মূল আলোচনায়। ইন্দ্র নীলা কি আসলেই অনেক উপকারী পাথর? জি, ইন্দ্র নীলা এমন একটি পাথর যে পাথরটি নাকি আপনাকে শূন্য পকেট থেকে রাজা করে দিতে পারবে, এমন একটা অবস্থান তৈরি করে দিতে পারবে। আপনার পরিচয়, আপনার ইনকাম, আপনার আশেপাশের পজিটিভিটি এত বেশি আকর্ষণ করতে পারে ইন্দ্র নীলা, যেটা নাকি অন্য পাথর খুব কম করতে পারে। ইন্দ্র নীলা আপনাকে অনেক বেশি পরিশ্রমী করে তুলবে। ইন্দ্র নীলা এত বেশি পরিশ্রমী করে তুলবে যে আপনি ক্লান্তি বোধ করবেন না। আপনি এত বেশি পরিশ্রমী হয়ে যাবেন যে আপনার শুধু কাজের মধ্যেই মনোযোগ থাকার জন্য একদম আপ্রাণ চেষ্টা করবেন। আপনার যেন জীবনে কিছু করতেই হবে, সফল হতেই হবে। কোন দিকটায় গেলে আপনি খুব ভালো পরিশ্রম করে জীবনে সফল হতে পারবেন সেই দিক নির্দেশনা করতে পারে ইন্দ্র নীলা। ইন্দ্র নীলা পড়ার ফলে আপনি সঠিক দিশা পাবেন। ইন্দ্র নীলা পড়লে আপনার যে কাজটায় এতদিন আপনার লস হইতো, যে কাজটা আপনি ফ্যাশন মনে করেছিলেন, দেখবেন সেই কাজটা থেকে আপনার মোহ উঠে গিয়েছে। যেটা আপনার জন্য সঠিক, সেই সঠিক সিদ্ধান্ত এবং সঠিক কাজ নির্বাচন করার জন্য ইন্দ্র নীলা খুব ভালো কাজ করে। ইন্দ্র নীলা আপনার পিতা এবং মাতার সাথে আপনার সম্পর্ক খুব ভালো করবে। ইন্দ্র নীলা আপনার সম্পত্তি পাওয়ার জন্য অনেক বেশি হেল্প করবে এবং আপনার জীবনের অনেক ধাপ এগিয়ে নিয়ে যেতে খুব সাহায্য করবে হচ্ছে ইন্দ্র নীলা। ইন্দ্র নীলা কি কোনো সম্পর্কের উপরে পজিটিভ দিক ফেলতে পারে? জি, যদি আপনার জন্য হয় ইন্দ্র নীলা, তাহলে আপনার যে কোনো সম্পর্কের পজিটিভ দিক তুলে ধরবে হচ্ছে ইন্দ্র নীলা। ইন্দ্র নীলা পড়ার ফলে আপনাকে মানুষ অনেক বেশি শ্রদ্ধা করবে, অনেক ভালোবাসবে। আপনার ভালো দিকগুলো মানুষের চোখে অনেক ভালো পড়বে। আপনি সবসময় মানুষকে যদি উপকার করে থাকেন, তার বিনিময়ে লাঞ্ছনা পেয়ে থাকেন, ইন্দ্র নীলা পড়ার পরে আপনার সেই ভালো দিকগুলো মানুষের চোখে পড়বে। আপনি পরোপকারী, সেটা তো মানুষের চোখে পড়বে। আপনি যে মানুষকে এতদিন অনেক উপকার করতেন সেটা নিয়ে মানুষ অনেক বেশি গর্ববোধ করবে। ইন্দ্র নীলা পড়লে আপনি প্রথমেই যখন বুঝতে পারবেন যে আপনার জন্য ইন্দ্র নীলা কিনা, আপনি কখন বুঝতে পারবেন? আপনি যখন নাকি ইন্দ্র নীলা পরবেন, দেখবেন সেদিন রাতে আপনার অনেক ভালো ঘুম হচ্ছে। এত ভালো ঘুম হচ্ছে, সকালবেলা আপনি অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যাবেন কাজের জন্য, আপনার নিজেকে অনেক বেশি সতেজ লাগবে। তাহলে বুঝে নেবেন ইন্দ্র নীলা আপনার জন্য। ইন্দ্রনীলার প্রথম পজিটিভ দিক হচ্ছে এটা। এবং ইন্দ্র নীলা পড়লে আপনি পরিশ্রম করার ফলে যখন দেখবেন আপনার ক্লান্তি লাগছে না, আপনি পরিশ্রম করতে খুব পছন্দ করতেছেন এবং আপনার যে কাজগুলো এতদিন বাধা ছিল সে কাজগুলোর বাধা ধীরে ধীরে কমে যাচ্ছে, আপনার সবকিছু সহজ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার জন্য ইন্দ্র নীলা। ইন্দ্র নীলা ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে নেবেন, কারণ ইন্দ্র নীলা যদি আপনার শুট না খায় আপনার ঘুম হারাম হয়ে যাবে, আপনি সারা রাত বিছানায় ছটফট করবেন, আপনার ঘুম হবে না, আপনার অনেক বেশি শরীর খারাপ হবে, আপনার অনেক মাথায় যন্ত্রণা হবে, আপনার জ্বর আসবে। যদি এই ধরনের সিমটম দেখেন তাহলে ইন্দ্র নীলা খুলে রাখবেন। তবে যে কোনো রত্নপাথর পরার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষী দিয়ে দেখিয়ে নেবেন আপনার জন্য সেই পাথরটি কিনা। আর ইন্দ্র নীলা ব্যবহার করার আগে অবশ্যই জেনে নেবেন আপনার জন্য ইন্দ্র নীলা কিনা। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।